সুপ্রিয় দর্শক, আজকে সারা দিন বৃষ্টি, এক সপ্তাহ ধরে বৃষ্টি হবে। বৃষ্টি বলতে বলতে এক মেয়েকে দেখতেছি কান্না করতে করতে বেরোচ্ছে। ঘটনা কি আমরা জানার চেষ্টা করি। এই আপু, আপনি কান্না করছেন কেন?
বাবা, ও বাবা, ও বাবা, কি হয়েছে তোমার বাবা? আপনি? ও বুঝেছি বুঝেছি, আপনি বুঝি আমার বাবার কাছে নালিশ করতে এসেছেন। ও বাবা, ও বাবা, বলো না লোকটা কে? কি কি বললে? আকাশ? ও বাবা, ও বাবা, তোমার কি মাথা খারাপ হয়েছে? আকাশ তো থাকে অনেক উপরে, তুমি তাকে ধরলে কি করে? চশমা।
এটা কি কোনো ডায়লগ বললেন না আপনার জীবনের ঘটনা বললেন?
না, এটা হচ্ছে একটা মুভির ডায়লগ।
আচ্ছা
নায়িকা শাবনূরের, উনি একটা মুভি করেছেন পাগলির প্রেম, ওই মুভির একটু ডায়লগ আমি বলেছি।
আচ্ছা আচ্ছা
ওনার বাবা যখন হসপিটালে ভর্তি থাকেন তখন উনি আর কি কান্না করতে করতে আসেন।
আচ্ছা আচ্ছা, তার মানে এই যে নায়িকা শাবনূরের ডায়লগ বলছেন আপনি, মানে কি আপনি কি ওনার মতো করে অনেক ডায়লগ বলতে পারেন এরকম কিছু?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম কি? পরিচয়টা জানিয়ে গে। আপনার নাম?
আমার নাম হচ্ছে শ্রুতি হাসান সোহা।
শ্রুতি হাসান সোহা, বেশ অনেক সুন্দর নাম।
জি।
মূলত এই যে শাবনূরের যেই ডায়লগগুলো দিচ্ছেন, এগুলো কত বয়স থেকে আপনি এগুলো রপ্ত করছেন?
ছোট থেকে আর কি ওনার মুভি দেখা,
আচ্ছা আচ্ছা, আর কোন কোন মুভি দেখা হয়েছে? কয়েকটা মুভির নাম কি আমরা জানতে পারি?
অনেকগুলো মুভি দেখছি ওনার।
আচ্ছা, কেন মনে হলো তার ডায়লগগুলো আপনার মনে ধারণ করা দরকার?
উনি আমার ভীষণ পছন্দের একজন নায়িকা, ওনাকে আমার অনেক বেশি ভালো লাগে, আমি ওনার একজন ভক্ত, এই জন্য আর কি।
আচ্ছা, তাহলে আপনার এই কণ্ঠ থেকে আমরা আরো কয়েকটা ডায়লগ শুনতে চাচ্ছি।
আনন্দ অশ্রুর মুভির একটা ডায়লগ মনে পড়ছে আমার এই মুহূর্তে। শাবনূর হচ্ছে ওনার মায়ের সাথে এইভাবে একটা ডায়লগ বলে, সেটা আমি একটু করে শোনাচ্ছি আপনাদের। ডায়লগটা হচ্ছে এরকম: জানোস মা, চেয়ারম্যানের বাড়িতে একটা সাহেব আইছে, আমারে যে কি আজে বাজে কথা কয়, আমারে কয় তোমার একদিন বিয়ে হবে, পুতুলের মতো তুমিও তোমার শ্বশুর বাড়িতে চলে যাবে। কেন, কি হয়েছে? বেশি কথা কইলে তাইলে আমি ফরক সেলার খুইলা শাড়ি ব্লাউজ পরবো।
বাহ, অনেক সুন্দর ডায়লগ। তো এই যে আপনি যে ডায়লগগুলো শাবনূরের দিলেন, মানে এটা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
পরিকল্পনা তেমন কিছুই না, আমি যেন ওনাকেই কপি করতে পারি, এটাই আর কি আমার চাওয়া।
মানে মানুষ তো অনুকরণ অনুসরণ করে, মানে তাকে শাবনূরের মতন বা অন্য যে নায়ক আছে তারা তাদের মতো করে হওয়ার চেষ্টা করে, মানে আপনি কপি করতে চান, এটা মানে বিষয়টা কেমন না শুধু কপি নাকি তার মতো করে নিজেকে গঠন করার চেষ্টা করবেন?
অবশ্যই তার মতো হতে চাই, কিন্তু ওনার মতো হওয়া তো আর এত সোজা না।
কিন্তু আমি চেষ্টা করছি।
আচ্ছা, আমি এখন আপনার কাছে সংক্ষেপে জানতে চাচ্ছি ওনার কোন কোন দিকগুলো আপনার জানা আছে আমি জানতে চাই। যেমন প্রথম ছবি আপনি বলেছেন উনি কি খেতে ভালোবাসে, তারপরে ওনার কোন কালারটা পছন্দ, এসব কিছু আপনার জানা আছে কিনা?
না, কোন কালার পছন্দ সেটা আমি জানি না, কিন্তু ওনার একটা খাবার অনেক পছন্দ ছিল। উনি যখন শুটিং স্পটে যেতেন তখন হচ্ছে একটা খাবার নিয়ে যেতেন বা এটা অনেক বেশি পছন্দ করতেন, সেটা আমি জানি।
কি এটা?
এটা উনি হাঁস খেতে অনেক পছন্দ করতেন, হাঁসের মাংস।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এখন শীতকাল আসবে, সেজন্য এত ভরপুর বৃষ্টি, তো বুঝতেই পারলেন শুরুতে আমরা দেখানোর চেষ্টা করেছি আবহাওয়া খারাপ, এর ভিতরে দেখবে কান্না করতে করতে আসে। আসলে মূলত বিষয় হচ্ছে তিনি আমাদেরকে কিছু ডায়লগ শোনাবেন।